হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখতে পারছেন যে আমি একটি ফসলের জমিতে দাঁড়িয়ে আছি। আসলেই মূলত আমাদের যে গ্রামটা, এই গ্রামের মানুষ কিন্তু আপনার ধান চাষ এবং মরিচ চাষের উপর খুব নির্ভরশীল। তারা এই দুটি ফসল ফলাইতেই কিন্তু পছন্দ করে। এবং আমি ছোট থেকে বড় হয়ে দেখতেছি, বড় হলাম এ পর্যন্ত দেখতেছি যে ধান, মরিচ এবং মাঝে মধ্যে আগে দেখতাম যে পাট চাষ করতো এবং সরিষা চাষ করতো। আসলে এই মৌসুমটা কিন্তু সরিষা চাষের মৌসুম। সরিষা কিন্তু চাষ করে নেয়। আপনারা যদি আমি দেখাই, দেখেন শুধু ধান আর ধান। আপনি যদি এই পাশে দেখেন তাহলে দেখতে পারবেন শুধু ধান আর ধান। আসলে আমাদের এই পাশের জমিনগুলা নিচু হওয়ার কারণে, মানে বিল পাড়ের জমিন এগুলা, সেজন্যই আপনার এখানে ধান চাষ করার বেশি উদ্যোগ নিয়েছে আমাদের কৃষকরা। তারপরেও এখানে যে উঁচু জায়গাগুলো আছে সেখানে তারা ইচ্ছা করলে মরিচের টাল দিতে পারতো, কিন্তু কম সংখ্যক লোকই এই মরিচের টালগুলো দিয়েছে। আর আমাদের এলাকাটা অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। আপনারা যদি ভিডিও স্ক্রিনে দেখেন যে আপনি এখানে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আমি সামনের একটি আপনাদের জায়গা দেখাবো যে এই জায়গাটি কিন্তু অনেক মনের মধ্যে একটি সুন্দর জায়গা। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে সামনে একটি গাছ দেখা যাচ্ছে, এটি হলো আমরুল গাছ। ওই আমরুল গাছের কথাই আমি আপনারা বলতেছি। আমরুল গাছের অনেক ইতিহাস আছে আমাদের। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন এই আমরুল গাছে আমরা আসতাম টিফিনের সময়। টিফিনের সময় আমরুল গাছে এসে আমরা আমরুল পাড়ে নিয়ে যেতাম, এগুলো আমরা আবার ক্লাসে বসে খাইতাম। আসলে সেই শৈশবের জীবনের কথাগুলো মনে পড়লে আসলে অনেক কষ্ট হয়। অনেক স্মৃতিময় মধুর জীবন ছিল এটি, ওই বাল্যবেলা, ছোটোবেলা। আসলে সেগুলোকে আমরা অনেক মিস করি। আর ধন্যবাদ সবাইকে। Kausar Agro blog 0.2 channel থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।